পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, অনলি পঁয়ত্রিশ হাজার ভাই, একদমই কমায় দেবো ভাই, আর কমে আসতে দিলেন একবারে কম।
আইফোন টুয়েলভ আজকে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা। আই কত আজকে?
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভাই, আট জিবি ছাপ্পান্ন
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন। স্যামসাং নোট টেন প্লাস আজকে অনলি উনত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
বারো পাঁচশো বারো বারো অনলি ছাব্বিশ হাজার পাঁচশো ভাই, অনলি ছাব্বিশ হাজার পাঁচশো।
এস টোয়েন্টি টু আলট্রা বারো জিবি পাঁচশো বারো অনলি অনলি ছাব্বিশ হাজার পাঁচশো। Motorola S plus,
Motorola Ultra আট জিবি একশো আঠাশ জিবি, যাতে ডুয়েল সিম লাগবে তাই এটা ultra.
আচ্ছা কালার আছে, কোয়ান্টিটি আছে। আচ্ছা Samsung Note twenty Ultra
Samsung Note twenty Ultra আছে ভাই, কোয়ান্টিটি যার যে কপি লাগবে একুশ হাজার পাঁচশো বারো S twenty two আট জিবি আছে, আট একশো আঠাশ ফিফটি থ্রি, ছয় জিবি একশো আঠাশ জিবি।
মানে লাইক আজকে একুশ হাজার পাঁচশো, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা Samsung S twenty two, আচ্ছা আচ্ছা স্যামসাং ছয় জিবি একশো আড়াই জিবি
এইটা করে না, ড্যামরার অফার দিব যান আজকে, ড্যামরার অফার ভাই, কালার কোয়ান্টিটি বড় ভাই।
ড্যামরার অফার দিয়ে দেন, ড্যামরার অফার দিয়ে দেন। আচ্ছা সনি সনি আর মার্ক টু বারো জিবি দুশো ছাপ্পান্ন GB, Nothing phone two
Phone two, Nothing phone two বারো দুইশো ছাপ্পান্ন জিবি, আঠাশ G B, ninety two percent battery health.
কত থাকবে আজকে?
আজকে থাকবে অনলি অনলি এগারো হাজার,
এগারো হাজার। আচ্ছা iPhone six S plus only কত?
এগারো হাজার।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে এসেছি Jamuna Future Park level four block B shop Mobile Power. Mobile Power মানে কিন্তু সর্বোপরি সব সময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হিউজ পরিমাণে স্যামসাং এর ডিভাইস আছে। যারা স্যামসাং লাভার বিশেষ করে আজকে একটা না একটা স্যামসাং এর ফোন নিতে পারবেন। আর স্যামসাং এর পাশাপাশি ভিভো, ওপ্পো, শাওমি, ওয়ানপ্লাস এছাড়া আনকমন কিছু গেমিং ডিভাইস আছে। ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, আপনার পছন্দের ডিভাইসটা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তবে স্যার কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় সরোয়ার ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আছি আলহামদুলিল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই।
ভালো আছেন তো ভাই? অফার ভালো দিবেন?
অফার বরাবরের মধ্যে ভালো একটা অফার দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিয়েন।
ওয়ারেন্টি গ্যারান্টি হলো ভাই, যে ঢাকার বাইরে ঢাকার ভিতরে যেই যেখানে নেবেন ten days replacement, two year service warranty. আর কুরিয়ারে নিতে হলে আপনাদের যারা কুরিয়ারে নেবেন তারা বিশ হাজার টাকার নিচে যারা নেবেন তারা হলো বিশ এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, আর যারা বিশ হাজার টাকার উপরে নেবেন তাদের জন্য দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ শপের ফুল লিস্টটা বলে দিয়েন
আমাদের শপের ফুল অ্যাড্রেসটা হলো ভাই ঢাকা কুড়িল Bishwa road, Jamuna Future Park, level four, block B, shop Mobile Power.
ইনশাল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন। আচ্ছা, S twenty three ultra.
S twenty three Ultra আপুদের ফেভারিট একটা কালার, গোলাপি কালার, গোলাপি কালার, এই তো পিঙ্ক কালার, গোলাপি কালার যেটাই বলেন।
আচ্ছা আচ্ছা, আপুদের ফেভারিট কালার। আচ্ছা, গোলাপি কালার না, গোলাপি কালার না পিঙ্ক কালার? আচ্ছা আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি থ্রি Ultra থাকবে কত আজকে?
আজকে অফার প্রাইসে থাকবে, আজকে থাকবে অনলি তিয়াত্তর হাজার টাকা, তিয়াত্তর হাজার টাকা, আর পাঁচশো কম যান ভাই, বাহাত্তর হাজার পাঁচশো।
তিয়াত্তর হাজার টাকা। আরো পাঁচশো কম ভাই, আরো কমাই দেন আজকে।
আজকে যান ভাই একদমই কমায় দেবো ভাই, আর কমে আসতে দিলেন একবারে কম, অনলি একাত্তর হাজার টাকা ভাই, অনলি একাত্তর হাজার টাকা, একাত্তর হাজার টাকা।
কত আজকে? কত? একাত্তর হাজার। স্যামসাং এস টোয়েন্টি থ্রি Ultra only একাত্তর হাজার টাকা পেয়ে যাবেন, ঠিক আছে।
আর দুইশো ছাপ্পান্ন
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি থ্রি আলট্রাও চলে আসছে হাতের নাগালে, ঠিক আছে। আচ্ছা, এরপরে ভাইয়া এস টোয়েন্টি টু আলট্রা বারো জিবি পাঁচশো বারো জিবি।
এস টোয়েন্টি টু আলট্রা বারো পাঁচশো বারো, বারো পাঁচশো জিবি, বারো পাঁচশো পাঁচশো বারো জিবি,
আচ্ছা আচ্ছা, বারো জিবি র্যাম পাঁচশো বারো জিবি থাকবে কত আজকে?
আজকে থাকবে অনলি একষট্টি হাজার, একষট্টি হাজার, আরো পাঁচশো কম ভাই, ষাট হাজার পাঁচশো, আরো পাঁচশো কম, অনলি ষাট হাজার ভাই, অনলি ষাট হাজার।
অনলি কত? একষট্টি হাজার টাকায় বারো জিবি র্যাম পাঁচশো বারো জিবি। কত? ষাট হাজার পাঁচশো। অনলি ষাট হাজার, অনলি ষাট হাজার টাকা। এরপরে
আর তারপর আছে এস টোয়েন্টি টু আট জিবি একশো আঠাশ জিবি, যাদের ডুয়েল সিম লাগবে তাই এটার জন্য একটা ফিজিক্যাল একটা এই সিম, কালার আছে, কোয়ান্টিটি আছে।
আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে। আচ্ছা আচ্ছা,
আজকে থাকবে অফার প্রাইসে অনলি বাহাত্তর হাজার টাকা।
অনলি বাহাত্তর হাজার।
সরি ভাই, ভুলে ভুলে ফেলছি, অনলি বাহান্ন হাজার ভাই, অনলি বাহান্ন হাজার, অনলি বাহান্ন হাজার।
কত কমাই দেন, বাউন্ন হাজার আজকে। আচ্ছা, আজকে অনলি বাউন্ন হাজার। Samsung S twenty two ultra only বাউন্ন হাজার টাকায়, আট একশো আঠাশ, একদম ফুললি ফুল ফ্রেশ, একটা চুল পরিমাণের দাগ কোথাও খুঁজে পাবেন না, ঠিক আছে?
স্কেচ নাই ভাই, ঠান্ডা লাগছে তো, ঠান্ডার কারণে সব ইয়ে মাথা ইয়ে না ভাই।
আচ্ছা, এরপরে হ্যাঁ, এই জন্য কি আবার দাম বাড়াই দিয়েন না, ঠান্ডা লাগছে ভালো কথা।
S twenty one plus, one twenty one plus আজকে থাকা আট দুশো ছাপ্পান্ন জিবি, অনলি হাতের নাগালে প্রাইস অনলি একত্রিশ হাজার পাঁচশো ভাই, অনলি একত্রিশ হাজার পাঁচশো, আরো পাঁচশো কম, only একত্রিশ ভাই, অনলি একত্রিশ।
S twenty one plus, আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি একত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, S twenty one plus only অনলি একত্রিশ হাজার, অনলি একত্রিশ হাজার টাকা। এরপরে স্যাম আচ্ছা Samsung Note twenty Ultra, আচ্ছা স্যামসাং নোট টোয়েন্টি কত আজকে?
Samsung Note twenty Ultra, Samsung Note twenty Ultra আজকে থাকবে এটা অফার প্রাইসে অনলি তেতাল্লিশ হাজার টাকা ভাই, অনলি তেতাল্লিশ হাজার টাকা, অনলি তেতাল্লিশ হাজার।
অনলি তেতাল্লিশ হাজার। নোট টোয়েন্টি আলট্রা অনলি তেতাল্লিশ হাজার। আচ্ছা, এরপরে হ্যাঁ,
Samsung S S ten plus, S ten plus বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটা physical dual SIM ভাই, হ্যাঁ ফিজিক্যাল ডুয়েল সিম আজকে থাকবে অনলি অনলি থাকবে অনলি উনত্রিশ হাজার টাকা ভাই, অনলি উনত্রিশ হাজার।
আচ্ছা Samsung S ten plus, আচ্ছা স্যামসাং এস টেন প্লাস থাকবে কত আজকে? physical dual সিম কত আজকে? অনলি কত? অনলি উনত্রিশ হাজার। আচ্ছা, অনলি উনত্রিশ হাজার।
শুধু একটু সমস্যা হলে ডিসপ্লেটা এবং ইয়া করলে একটু বের হয়ে যায়, এমনি সব ঠিক আছে, সব ঠিক আছে।
এস পেন টাকা। আচ্ছা, একটু এছাড়া সব ঠিক আছে না? আচ্ছা আচ্ছা, দেখেন আজকে কিন্তু স্যামসাং নোট টেন প্লাস, তাই না ভাই?
নোট টেন প্লাস,
আচ্ছা, স্যামসাং নোট টেন প্লাস যেখানে তেত্রিশ চৌত্রিশ হাজার টাকা মার্কেটে চলে, আজকে কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন। স্যামসাং নোট টেন প্লাস আজকে অনলি উনত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ফুললি ফুল অফারে। আচ্ছা, এরপর Samsung S twenty four, আচ্ছা Samsung S twenty four, আচ্ছা আজকে হট একটা অফার দিয়ে দেন ভাই।
S twenty four ভাই, S twenty four আট জিবি একশো আঠাশ জিবি ভাই, একটা হট অফার আর ফিজিক্যাল ডুয়েল সিম একটা ভাই, অনলি আটষট্টি হাজার টাকা, অনলি আটষট্টি হাজার,
আচ্ছা আচ্ছা, কত আজকে? অনলি আটষট্টি হাজার, অনলি আটষট্টি হাজার টাকা, ফুললি ফুল অফার, তাই না?
ফুললি ফুল অফারে ভাই।
আচ্ছা, এরপরে হ্যাঁ Samsung S twenty three, আচ্ছা স্যামসাং এস টোয়েন্টি থ্রি থাকবে কত আজকে?
Samsung S twenty three, S twenty three আজকে অনলি আটচল্লিশ হাজার ভাই, অনলি আটচল্লিশ হাজার, আট একশো আঠাশ, আটচল্লিশ হাজার আজকে S twenty three.
অনলি আটচল্লিশ হাজার। আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি থ্রি অনলি কত? আটচল্লিশ হাজার টাকা Samsung S twenty three. আচ্ছা, এরপরে আচ্ছা Samsung S twenty two, আচ্ছা
Samsung S twenty two, S twenty two আট জিবি আছে, আট একশো আঠাশ আছে, আট দুশো ছাপ্পান্ন আছে।
আচ্ছা, কত থাকবে আজকে?
আট একশো আঠাশ থাকবে অনলি আজকে তেত্রিশ হাজার, তেত্রিশ হাজার।
তেত্রিশ হাজার,
আট দুশো ছাপ্পান্ন থাকবে অনলি চৌত্রিশ হাজার পাঁচশো ভাই, অনলি চৌত্রিশ হাজার পাঁচশো।
অনলি চৌত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, চৌত্রিশ হাজার পাঁচশো। এরপরে
S twenty S twenty one, S twenty one আজকে থাকবে অনলি সাতাশ হাজার টাকা ভাই, অনলি সাতাশ হাজার, সাতাইশ হাজার।
S twenty one, আচ্ছা এস টোয়েন্টি ওয়ান থাকবে কত আজকে? অনলি সাতাইশ হাজার। আচ্ছা, এস টোয়েন্টি ওয়ান অনলি সাতাইশ হাজার টাকা থাকবে। আচ্ছা, এরপরে S twenty, আচ্ছা বারো জিবি একশো, অনলি একুশ হাজার পাঁচশো।
S twenty, S twenty বারো জিবি একশো আঠাশ জিবি আজকে থাকবে অনলি একুশ হাজার পাঁচশো ভাই, অনলি একুশ হাজার পাঁচশো,
S twenty S twenty only কিন্তু একুশ হাজার পাঁচশো টাকা, বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ।
একুশ হাজার পাঁচশো টাকা। আবার এস টোয়েন্টি এস টোয়েন্টি আরেকটা মাল আছে, এটা শুধু ব্যাকশেল চেঞ্জ, ব্যাকশেলটা চেঞ্জ হয়েছে কিন্তু অরিজিনাল ব্যাকশেল আরেক মালের থেকে খুলে লাগানো হয়েছে, আইমি আইমি সহ।
আচ্ছা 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 আচ্ছা, থাকবে কত আজকে?
আজকে থাকবে অনলি থাকবে অফার প্রাইসে অনলি উনিশ হাজার টাকা ভাই, উনিশ হাজার, উনিশ হাজার
আচ্ছা, কত কত অনলি কত? উনিশ হাজার টাকা। আচ্ছা, Samsung S twenty five G, বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি, অনলি উনিশ হাজার, অনলি উনিশ হাজার টাকা।
জিবি অনলি অনলি উনিশ, শুধু ব্যাকশেলটা চেঞ্জ থাকবে এটার।
আচ্ছা, এরপরে হ্যাঁ
S twenty one F E, S twenty one F E Snapdragon variant ছয় জিবি একশো আঠাশ জিবি সিঙ্গেল সিম, আজকে থাকবে অনলি চব্বিশ হাজার টাকা ভাই, অনলি চব্বিশ হাজার, অনলি চব্বিশ হাজার টাকা।
S twenty one F E, ছয় জিবি একশো আঠাশ জিবি, আচ্ছা আচ্ছা, অনলি চব্বিশ হাজার। আচ্ছা, S twenty one F E only চব্বিশ হাজার টাকা। আচ্ছা, এরপরে হ্যাঁ
স্যামসাং এ সেভেন্টি ওয়ান
আচ্ছা স্যামসাং এ সেভেন্টি ওয়ান ছয় একশো আঠাশ, আচ্ছা অনলি কত?
ছয় একশো আঠাইশ আজকে থাকবে অনলি আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার,
আঠারো হাজার। Samsung A seventy one only কিন্তু আঠারো হাজার টাকা পেয়ে ফুললি ফুল অফারে।
আঠারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ Samsung A fifty three, আচ্ছা স্যামসাং ছয় জিবি একশো আঠাশ জিবি
Samsung A fifty three, A fifty three ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি আজকে থাকবে অফার প্রাইসে অনলি আঠারো হাজার পাঁচশো, অনলি আঠারো হাজার পাঁচশো।
অনলি আঠারো হাজার পাঁচশো, অনলি আঠারো হাজার পাঁচশো। এরপরে
Samsung A thirty three, Samsung A thirty three only থাকবে আজকে ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি থাকবে উনিশ হাজার টাকা, অনলি উনিশ হাজার টাকা।
Samsung A thirty three কত আছে? অনলি উনিশ হাজার, অনলি উনিশ হাজার টাকা। এরপরে
A twenty three five G, Samsung A twenty three five G আজকে থাকবে অনলি পনেরো হাজার টাকা ভাই, অনলি পনেরো হাজার।
A twenty three five G, আচ্ছা এটা অনলি পনেরো হাজার, অনলি পনেরো হাজার।
ফোর জি দামে ফাইভ জি ভাই, ফোর জি দামে ফাইভ জি, ছয় জিবি একশো আঠাশ জিবি এটা।
আচ্ছা ফোর জি দামে ফাইভ জি। আচ্ছা আচ্ছা এরপরে, আচ্ছা এরপরে
স্যামসাং মোটরোলা এস প্লাস ভাই, S plus, হ্যাঁ একটু ধামাকার দিকে আমরা যাইতাছি ভাই, বিশ্ব সেরা কার্ভ ডিসপ্লে মোটরোলা এস প্লাস আজকে থাকবে অনলি অনলি ছাব্বিশ হাজার পাঁচশো ভাই, অনলি ছাব্বিশ হাজার পাঁচশো Motorola S plus, আচ্ছা ভাই অনলি ছাব্বিশ হাজার পাঁচশো ভাই।
Motorola S plus, আচ্ছা আচ্ছা বিশ্ব সেরা কার্ভ ডিসপ্লে। আচ্ছা কত থাকবে আজকে? অনলি অনলি ছাব্বিশ হাজার পাঁচশো। Motorola S plus, Motorola S plus বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা এরপরে লাইকা, আচ্ছা লাইকা ভাই আজকে কাপাই দেন।
লাইকা, লাইকা ভাই আজকে কাপাই দিতে হবে ভাই, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আজকে থাকবে অনলি একুশ হাজার পাঁচশো টাকা ভাই, অনলি একুশ হাজার পাঁচশো টাকা ভাই, একুশ হাজার পাঁচশো।
লাইকা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আচ্ছা আচ্ছা অনলি একুশ হাজার পাঁচশো। আচ্ছা লাইকা অনলি কিন্তু একুশ হাজার পাঁচশো টাকা, ফুললি ফুল অফারে।
কোয়ান্টিটি আছে ভাই, কোয়ান্টিটি আছে, যার যে কপি লাগবে নিতে হবে।
মানে লাইকা আজকে একুশ হাজার পাঁচশো, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দিল কে?
একুশ হাজার পাঁচশো, বারো দুইশো ছাপ্পান্ন জিবি। হ্যাঁ ভাই মোবাইল পাওয়ার আসতে হবে ভাই, নিলে মোবাইল পাওয়ার আসতে হবে ভাই।
মোবাইল পাওয়ার। আচ্ছা এরপর, আচ্ছা এরপরে
Aquos R seven, Aquos R seven আজকে থাকবে অনলি পঁচিশ হাজার পাঁচশো ভাই, অনলি পঁচিশ হাজার পাঁচশো, পঁচিশ চব্বিশ পাঁচশো যান, চব্বিশ হাজার ভাই, চব্বিশ করা যায় না, চব্বিশ পাঁচশো, হ্যাঁ ভাই চব্বিশ পাঁচশো।
Aquos R seven কত আজকে? পঁচিশ হাজার পাঁচশো। ভাই কমাই দিতে হবে একটু, পঁচিশ হাজার, চব্বিশ পাঁচশো, চব্বিশ হাজার আজকে, চব্বিশ পাঁচশো। আচ্ছা চব্বিশ হাজার পাঁচশো। এরপরে Aquos R six, আচ্ছা Aquos R six আজকে কিন্তু স্টপ কোয়ার্টার অফার থাকবে।
Aquos R six, Aquos R six আজকে ভাই স্টপ কোয়ার্টার অফার থাকবে না, ভাই স্টপ কোয়ার্টার না, ড্যামরার অফার দিব যান আজকে, ড্যামরার অফার ভাই আজকে থাকবে অনলি আঠারো হাজার পাঁচশো ভাই, আঠারো হাজার পাঁচশো ভাই, আঠারো হাজার পাঁচশো ড্যামরার, ড্যামরার অফার বরাবর আঠারো করে দিলাম যান, আঠারো।
হ্যাঁ স্টপ কোয়ার্টার অফার আজকে, ড্যামরার অফার দিয়ে দেন, ড্যামরার অফার দিয়ে দেন আজকে। অনলি কত? আঠারো হাজার পাঁচশো। কিন্তু ড্যামরার, ড্যামরার অফার আজকে, ড্যামরার অফার, বড় বড় অফারও। ড্যামরা লাভাররা কোথায় চলে আসুন।
চলে আসুন তাড়াতাড়ি।
আচ্ছা এরপরে
LG Velvet, LG Velvet খেলা হবে।
LG Velvet খেলা হবে কত আজকে?
এলজি ভেলভেট ছয় জিবি আট জিবি দুইটাই আছে, আট জিবি দিলে অনলি উনিশ হাজার পাঁচশো, আর ছয় জিবি দিলে আঠারো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা পাঁচশো পাঁচশো কাট, আঠারো উনিশ, আঠারো উনিশ।
যা দিলাম আঠারো উনিশ, আঠারো উনিশ।
আচ্ছা আঠারো উনিশ। এরপর আছে বিশ্ববিখ্যাত LG,
LG bell LG thing V sixty thing আট একশো আঠাশ।
LG V sixty আট একশো আঠাশ, এইট কে ভিডিও সাপোর্টেড,
ভিডিওর জন্য ভাই যারা নিতে চেতেছেন, ব্লগিং করবেন, তাদের তাদের জন্য ভাই এই ফোন কমের ভিতরে সেরা ডিভাইস।
কমের মধ্যে, কমের মধ্যে সেরা ডিভাইস। আচ্ছা কত থাকবে আজকে?
প্রসেসর ভালো, ডিসপ্লে ভালো, ব্যাটারি এমএচও বেশি, ক্যামেরাও ভালো, সব দিক দিয়ে নিতে পারে।
আচ্ছা কত আজকে?
আজকে থাকবে অনলি আঠারো হাজার টাকা ভাই, অনলি আঠারো হাজার।
আঠারো হাজার, অনলি আঠারো হাজার টাকা। আচ্ছা এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
One plus ten T, one plus ten T আট একশো আঠাশ অনলি থাকবে আজকে তেত্রিশ হাজার পাঁচশো ভাই, অনলি তেত্রিশ হাজার পাঁচশো ভাই।
One plus ten T আট একশো আঠাশ, তেত্রিশ হাজার পাঁচশো। আর তো ভালো করে দেন এটা, তেত্রিশ, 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 তেত্রিশ।
এটা আর কমানো যায় না ভাই, তেত্রিশ হাজার পাঁচশো ভাই, আর কমানো যায় না ভাই, এটা কমানো যায় না ভাই।
আচ্ছা এরপরে one plus nine pro nine R T, আচ্ছা কত থাকবে আজকে?
One plus nine R T, one plus nine R T সবাই নাইন সিরিজে ভাই সব দিকেই গ্রিন লাইন ইস্যু আছে, এটার ভিতরে ভাই নাই, এটার ভিতরে নাই।
আচ্ছা এটার মধ্যে নাই। আচ্ছা নাইন আরটিতে থাকবে কত আজকে?
আজকে নাইন আর টি থাকবে অনলি থাকবে আজকে একত্রিশ হাজার টাকা ভাই, অনলি একত্রিশ হাজার।
একত্রিশ হাজার, একত্রিশ হাজার। এরপরে
OnePlus Nord two T, OnePlus Nord two T, OnePlus Nord two T আছে অনলি তেইশ হাজার টাকা ভাই, অনলি তেইশ হাজার টাকা, আট GB একশো আঠাশ জিবি, তেইশ হাজার টাকা।
OnePlus Nord two T. আচ্ছা, OnePlus Nord two T কত থাকবে আজকে? তেইশ হাজার। আচ্ছা, OnePlus Nord two T only তেইশ হাজার, আট একশো অনলি তেইশ হাজার টাকা। এরপরে
OnePlus Nord two, OnePlus Nord two আট জিবি একশো আঠাশ জিবি আজকে থাকবে অফার প্রাইসে অনলি বিশ হাজার, উনিশ হাজার পাঁচশো ভাই, উনিশ হাজার পাঁচশো, জান উনিশ করে দিলাম, উনিশ হাজার।
আচ্ছা, OnePlus Nord two. আচ্ছা আচ্ছা, অনলি বিশ হাজার, উনিশ হাজার পাঁচশো। আচ্ছা, উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার। আচ্ছা, এরপরে
তারপর হলো Motorola G fifty four, G fifty four আট GB আছে, বারো জিবি আছে, বারো জিবি আছে।
Motorola G fifty four. আচ্ছা, Motorola আট জিবি আছে, বারো জিবি আছে।
আট জিবিটা থাকবে অনলি আজকে সতেরো হাজার টাকা, অনলি সতেরো হাজার।
আচ্ছা আচ্ছা, সতেরো হাজার, সতেরো হাজার টাকা,
আর বারো জিবি থাকবে অনলি আজকে থাকবে আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। আচ্ছা, Motorola জি।
কন্ডিশন দেখতে হবে, একদম ইনটেক কন্ডিশন, একটা চুল পরিমাণ স্ক্র্যাচও নাই ডিভাইসে।
আচ্ছা, থাকবে কত আজকে?
আট আট জিবি থাকবে অনলি সতেরো হাজার, আর বারো জিবি থাকবে অনলি আঠারো হাজার, অনলি আঠারো হাজার।
অনলি আঠারো হাজার। আচ্ছা, এরপরে
Oppo Reno ten Pro, Oppo Reno ten Pro বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আজকে থাকবে অফার প্রাইস অনলি বত্রিশ হাজার, একত্রিশ হাজার পাঁচশো যান।
Oppo Reno ten Pro. আচ্ছা, কত থাকবে আজকে? অনলি বত্রিশ হাজার, একত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে F twenty three.
F twenty three, F twenty three আজকে থাকবে অনলি উনিশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন জিবি অনলি উনিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি উনিশ হাজার টাকা। আচ্ছা, এরপরে
Oppo F উনিশ এস, Oppo F উনিশ এস ইন ডিসপ্লে ফিঙ্গার স্ন্যাপড্রাগনের প্রসেসর ভাই, পাঁচ হাজার এমপিআর ব্যাটারি, আজকে অফারে থাকবে অনলি থাকবে আজকে পনেরো হাজার টাকা ভাই, অনলি পনেরো হাজার।
Oppo F উনিশ এস। আচ্ছা, কত কত থাকবে আজকে? আচ্ছা, অনলি পনেরো হাজার, অনলি পনেরো হাজার টাকা। Reno eight.
Oppo Reno eight আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি আজকে থাকবে সুন্দর একটা প্রাইস দেওয়ার চেষ্টা করি এটা আজকে থাকবে অনলি তেইশ হাজার টাকা, বাইশ পাঁচশো, বাইশ, অনলি বাইশ হাজার।
আচ্ছা, চোখ আট একশো আঠাশ, তেইশ হাজার টাকা, বাইশ পাঁচশো। আচ্ছা, এরপরে
Oppo Reno three, Oppo Reno three আজকে থাকবে অনলি ষোলো হাজার পাঁচশো টাকা ভাই, অনলি ষোলো হাজার পাঁচশো।
Oppo Reno three. আচ্ছা, অনলি ষোলো হাজার পাঁচশো। আচ্ছা, ষোলো হাজার পাঁচশো টাকা। এরপরে
Oppo A seventy yeah fifty seven, Oppo A fifty seven আজকে অনলি দশ হাজার টাকা, অনলি দশ হাজার, দশ হাজার আজকে দশ হাজার একটা রেট আছে ভাই, দশ হাজারে ভালো একটা রেট দেবো।
Oppo A fifty seven. আচ্ছা, অনলি দশ হাজার, এ ফিফটি সেভেন অনলি দশ হাজার। হ্যাঁ, আচ্ছা, ওপো এ তেপ্পান্ন
ওপ্পো এ তিপ্পান্ন ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি চোদ্দো হাজার আজকে, চোদ্দো হাজার, ছয় একশো আঠাশ ভাই, ছয় একশো আঠাশ।
অনলি কত? চোদ্দো হাজার। আচ্ছা, ছয় একশো আঠাশ।
Oppo yeah Realme N fifty three
আচ্ছা, এন ফিফটি থ্রি। আচ্ছা, এন ফিফটি থ্রি থাকবে কত আজকে?
আজকে কত জিবি ভাই এটা দেখে হলো চার চৌষট্টি, আজকে তো অনলি দশ হাজার, এটা অনলি দশ হাজার।
অনলি দশ হাজার। আচ্ছা, এরপরে
Narzo sixty X, Narzo sixty X থাকবে অনলি বারো হাজার পাঁচশো টাকা, অনলি বারো হাজার, চার জিবি একশো আঠাশ জিবি এটা।
Narzo sixty X অনলি বারো হাজার পাঁচশো। আচ্ছা, চার জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, এরপরে Realme eight I.
Realme eight i, Realme eight i থাকবে অনলি নয় হাজার টাকা ভাই, অনলি নয় হাজার।
আচ্ছা আচ্ছা, অনলি নয় হাজার, অনলি নয় হাজার টাকা। আচ্ছা,
না ইয়া Narzo fifty i, Narzo fifty i আসতে থাকবে অনলি আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো টাকা।
Narzo fifty I কত আজকে? অনলি আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো। এরপরে Realme nine I.
Realme nine i, Realme nine i আজকে অনলি দশ হাজার টাকা ভাই, অনলি দশ হাজার Realme nine i, গেমিং ফোন কিন্তু ভাই।
আচ্ছা, অনলি দশ হাজার, দশ হাজার টাকা। আচ্ছা, gaming phone
Redmi twelve C, Redmi twelve C ছয় জিবি একশো আঠাশ জিবি আজকে থাকবে অনলি এগারো হাজার টাকা ভাই, অনলি এগারো হাজার, দশ হাজার, দশ হাজার পাঁচশো ভাই, ভাই ছয় একশো আঠাশ, আচ্ছা যা দিলাম দশ করে ভাই।
Redmi twelve C ছয় জিবি একশো, অনলি এগারো হাজার। দশ হাজার করে দেন, দশ হাজার, দশ দেন, দশ দেন, দিয়া দেন, দিয়া দেন, দশ হাজার। আচ্ছা, এরপরে
Samsung A twenty three four G, A twenty three four G আজকে দাম অনলি চোদ্দো হাজার টাকা ভাই, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
A twenty three four G only চোদ্দো হাজার, তেরো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
স্যামসাং এফ বারো, স্যামসাং এফ বারো ছয় হাজার এমপিয়ারের ব্যাটারি কিন্তু ভাই, আজকে থাকবে অনলি দশ হাজার, অনলি দশ হাজার টাকা।
স্যামসাং এফ বারো কত আজকে? অনলি দশ হাজার, অনলি দশ হাজার।
Redmi Note twelve five G, Redmi Note twelve five G only পনেরো হাজার পাঁচশো টাকা ভাই, অনলি পনেরো হাজার পাঁচশো।
Redmi Note twelve five G only পনেরো হাজার পাঁচশো। নোট টুয়েলভ ফাইভ অনলি পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে স্যামসাং এফ তেরো।
স্যামসাং এফ তেরো, স্যামসাং এফ তেরো আরেকটা আছে ভাই, দুইটা আছে, দুইটা কালার হবে।
আচ্ছা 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 স্যামসাং এফ তেরো কত আজকে?
আজকে থাকবে অনলি চোদ্দো হাজার টাকা ভাই, অনলি চোদ্দো হাজার, ছয় একশো আঠাইশ।
অনলি চোদ্দো হাজার। আচ্ছা, এফ তেরো অনলি চোদ্দো হাজার টাকা। আচ্ছা, এরপরে
Xiaomi Mi A three, Xiaomi Mi A three আজকে থাকবে অনলি দশ হাজার টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গার কিন্তু ভাই, অনলি দশ হাজার ইন ডিসপ্লে ফিঙ্গার.
Xiaomi Mi A three. আচ্ছা, অনলি দশ হাজার, অনলি দশ হাজার। আচ্ছা, এরপরে
Samsung A seventy one, A seventy one এটার সাথে ভাই বক্স আছে ভাই, হ্যাঁ seven A twenty one S, A twenty one S আজকে অনলি দশ হাজার, এটা অনলি দশ হাজার বক্স এটা।
Samsung A seventy one. আচ্ছা, বক্স আছে না? স্যামসাং এ সেভেন্টি ওয়ান কত থাকবে আজকে? A twenty one S. আচ্ছা আচ্ছা, অনলি দশ হাজার। আচ্ছা, অনলি দশ হাজার। আচ্ছা, এরপরে A zero four E.
A zero four E, A zero four E চার জিবি একশো আড়াই, চার জিবি চৌষট্টি জিবি অনলি দশ হাজার, অনলি দশ হাজার।
আচ্ছা, অনলি দশ হাজার, অনলি দশ হাজার।
স্যামসাং এ তেরো, স্যামসাং এ তেরো ছয় একশো আঠাইশ অনলি তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার।
স্যামসাং এ তেরো। আচ্ছা আচ্ছা, অনলি তেরো হাজার, অনলি তেরো হাজার টাকা। আচ্ছা, ধামাকা।
ভাই আরেকটা ধামাকা আছে ভাই জায়গায়, এই জায়গাটা এরা সামনে দরকার পিছিয়ে এসে পড়ছে।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু Infinix G T ten Pro ভাই, Infinix G T ten Pro আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভাই, আট জিবি ছাপ্পান্ন যারা গেমিং এর জন্য মেনলি নিতে চাচ্ছেন তারা এই ফোনটা নিতে পারেন ভাই।
আচ্ছা, Infinix G T ten Pro আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে থাকবে অনলি বাইশ হাজার, বাইশ হাজার, এই বাইশ একুশ পাঁচশো ভাই, একুশ হাজার পাঁচশো টাকা ভাই,
অনলি বাইশ হাজার, একুশ পাঁচশো। আচ্ছা, Infinix G T ten Pro only একুশ হাজার পাঁচশো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, এরপরে ভাইয়া নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর হলো Poco M three Pro box সহ, Poco M three Pro Pro box সহ আজকে থাকবে অনলি দশ হাজার টাকা।
Poco M three Pro. আচ্ছা আচ্ছা, অনলি দশ হাজার। ভাই সোনি দিয়ে শুরু করেন এখন।
সোনি সোনি
আচ্ছা, এরপরে সোনি দিয়ে শুরু করবো আমরা, যারা ওয়াটার প্রুফ ফোন চায়, ঠিক আছে, তাদের জন্য। আচ্ছা, Sony one mark three.
one mark three ভাই, One mark three
আচ্ছা, সোনি ওয়ান মার্ক থ্রি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
বারো দুশো ছাপ্পান্ন জিবি আজকে দিব অনলি ছাব্বিশ হাজার পাঁচশো ভাই, অনলি ছাব্বিশ হাজার পাঁচশো, বারো দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা আচ্ছা, অনলি ছাব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার বারো জিবি দুশো ছাপ্পান্ন। এরপরে
ওয়ান মার্ক টু ভাই, One mark two কতগুলা ভাই, কালার কোয়ান্টিটি ভরা ভাই,
one mark two. আচ্ছা, সোনি ওয়ান মার্ক, আচ্ছা Sony সোনি ওয়ান মার্ক টু বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট একশো আঠাশ থাকবে কত আছে?
আট একশো আঠাশ জিবি ভাই, আট একশো আঠাশ জিবি অনলি বিশ হাজার টাকা আজকে, অনলি বিশ হাজার।
অনলি বিশ হাজার। আচ্ছা, আট একশো আঠাশ অনলি কিন্তু বিশ হাজার টাকা না? আচ্ছা, আট একশো আঠাশ অনলি বিশ হাজার টাকা। এরপরে
Xperia five mark three, five mark three ভাই, three আজকে থাকবে অনলি ভাই সতেরো হাজার পাঁচশো ভাই, অনলি সতেরো হাজার পাঁচশো, বরাবর সতেরো হাজার, অনলি সতেরো হাজার।
Xperia five mark three. আচ্ছা, Xperia five mark three অনলি কত? অনলি সতেরো হাজার পাঁচশো। আচ্ছা, সোনি এক্সপিরিয়া ফাইভ সতেরো হাজার। আচ্ছা আচ্ছা, এরপরে Sony Xperia five mark two.
Xperia five mark two, five mark two only সতেরো হাজার টাকা আজকে, অনলি সতেরো হাজার, সতেরো হাজার।
আচ্ছা, অনলি সতেরো হাজার। আর Sony Xperia five mark two only সতেরো হাজার টাকা। আচ্ছা, এরপরে
টেন মার্ক ফোর ভাই, Ten mark four যারা ডুয়েল সিম খুঁজতেছেন তাদের জন্য ভাই।
ten mark four. আচ্ছা, সনি টেন, আচ্ছা সনি টেন মার্ক ফোর।
দাঁড়ান ভাই, আরও আছে একটা, হ্যাঁ টেন মার্ক ফোর ভাই, ছয় একশো আঠাইশ আজকে থাকবে, আজকে দিয়ে দিব ভাই অনলি ষোলো হাজার ভাই, অনলি ষোলো হাজার, ডুয়েল সিম ভাই, টেন মার্ক ফোর ডুয়েল সিম ভাই,
আচ্ছা আচ্ছা, সনি টেন মার্ক ফোর কত থাকবে আজকে? ছয় একশো আঠাশ থাকবে কত আজকে? আজকে কত? আচ্ছা, কত? অনলি ষোলো হাজার। আচ্ছা, ষোলো হাজারে টেন মার্ক ফোর না একটু কমাই দিবেন? পনেরো পাঁচ, পনেরো হাজার পাঁচশো আজকে।
যান পনেরো হাজার পাঁচশো ভাই।
আচ্ছা, পনেরো হাজার পাঁচশো টাকা টেন মার্ক ফোর। এরপর সনি এক্সপিরিয়া ফাইভ।
এক্স ওই টেন মার্ক থ্রি ভাই, ten mark three ছয় একশো আঠাইশ, আজকে থাকবে অনলি তেরো হাজার টাকা ভাই, অনলি তেরো হাজার, বারো হাজার পাঁচশো
আচ্ছা, ten mark three ছয় একশো আড়াইশ তেরো হাজার। আচ্ছা, সনি টেন মার্ক বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো। আচ্ছা, বারো হাজার পাঁচশো আজকে কিন্তু বারো হাজার পাঁচশো টাকায় টেন মার্ক থ্রি ছয় একশো আঠাশ।
দেন, বারো হাজার পাঁচশো।
আচ্ছা, এরপরে
Ten plus, ten plus Xperia, Sony Xperia ten plus আজকে অনলি থাকবে অনলি এগারো হাজার টাকা ভাই, অনলি এগারো হাজার।
ten plus. আচ্ছা, সনি টেন প্লাস থাকবে কত আজকে? কত আজকে? অনলি এগারো হাজার, দশ হাজার, দশ, টেন প্লাস দশ হাজার।
আচ্ছা দেন দিলাম দশ, অনলি দশ হাজার টাকা।
আচ্ছা, টেন প্লাস কিন্তু অনলি দশ হাজার টাকা। আচ্ছা, এরপরে
Pixel seven pro, Pixel seven pro আজকে থাকবে অনলি একচল্লিশ হাজার পাঁচশো ভাই, একচল্লিশ হাজার পাঁচশো।
Pixel seven pro. আচ্ছা আচ্ছা, অনলি কত? একচল্লিশ হাজার পাঁচশো টাকা আজকে পিক্সেল সেভেন প্রো। আর পিক্সেল মানেই কিন্তু পোর্ট্রেট মাস্টার, ঠিক আছে, সেই পিক তুলতে পারবেন।
প্রোটেক্ট মাস্টার।
আচ্ছা, six pro.
সিক্স প্রো ভাই, Six pro U S A variant ভাই, আজকে ইউএসএ ভেরিয়েন্ট বারো জিবি একশো আঠাশ জিবি, একদম ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন ভাই, দশটা দেখে একটা নিতে পারবেন, কোনো সমস্যা।
আচ্ছা, ইউএসএ ভেরিয়েন্ট না, বারো জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা আচ্ছা, পিক্সেল পিক্সেল সিক্স প্রো থাকবে কত আজকে?
আজকে থাকবে অনলি বত্রিশ হাজার টাকা ভাই, অনলি বত্রিশ।
অনলি বত্রিশ হাজার। আচ্ছা, পিক্সেল সিক্স প্রো অনলি কিন্তু বত্রিশ হাজার টাকা থাকবে, ফুললি ফুল অফার, তাই না?
হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা, এরপরে Pixel seven.
Pixel seven, Pixel seven A plus ক্যাটাগরির ভাই device,
আচ্ছা, Pixel seven A plus category থাকবে কত আজকে?
আজকে থাকবে অনলি থাকবে চৌত্রিশ হাজার টাকা ভাই, অনলি চৌত্রিশ।
অনলি চৌত্রিশ হাজার। আচ্ছা, পিক্সেল সেভেন অনলি কিন্তু চৌত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন ফুললি ফুল অফারে। এরপরে
এরপর থাকবে পিক্সেল সিক্স, Pixel six, Pixel six থাকবে অনলি আজকে তেইশ হাজার পাঁচশো টাকা ভাই, অনলি তেইশ হাজার পাঁচশো।
আচ্ছা পিক্সেল সিক্স। আচ্ছা, পিক্সেল সিক্স অনলি তেইশ হাজার পাঁচশো। পিক্সেল সিক্স অনলি তেইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, পিক্সেল সিক্স তেইশ, ভাই পিক্সেল সিক্স একটু কমান যায় না? আচ্ছা, তেইশ হাজার পাঁচশো। এরপরে
Pixel seven A, Pixel seven A colour ভাই, এই এই দেখেন, এই কালারটা দেখেন ভাই, কালারটা দেখেন ভাই, এই কালার
Pixel seven A. আচ্ছা, Pixel seven এ কিন্তু অস্থির লেভেলের ডিভাইস, তাই না? আচ্ছা আচ্ছা, একদম চকচকা, মানে পিক্সেল ফোনে একটা স্ক্র্যাচ দাগ নাই ভাই, সব ফ্রেশ, ঠিক আছে, পলি টলি করা আছে, পলিও করা আছে ক্যামেরা বাম্পের উপর।
একদম ফুল ফ্রেশ কন্ডিশন ভাই, পলি টলি সব করা আছে ভাই।
আচ্ছা, পিক্সেল সেভেন থাকবে কত আজকে?
আজকে থাকবে অনলি একত্রিশ হাজার পাঁচশো ভাই, একত্রিশ
অনলি একত্রিশ হাজার পাঁচশো। একত্রিশ, আচ্ছা একত্রিশ হাজার টাকা পিক্সেল সেভেন।
পাঁচশো কমায় একত্রিশ হাজার।
আচ্ছা, এরপরে
পিক্সেল সিক্স এ ভাই, সিক্স এ ভরপুর আছে ভাই, আজকে আজ থাকবে অনলি একুশ হাজার পাঁচশো টাকা ভাই, অনলি একুশ হাজার পাঁচশো টাকা ভাই, বেস্ট প্রাইস ভাই, পাইকারি রেট এটা।
আচ্ছা পিক্সেল সিক্স এ, সিক্স কত কত আজকে? অনলি একুশ হাজার পাঁচশো। আচ্ছা, অনলি একুশ হাজার পাঁচশো, বেস্ট প্রাইস, তাই না? ইনশাল্লাহ ইনশাল্লাহ, পাইকারি রেট। আচ্ছা, নেক্সট কোন দেখবো আমরা?
নেক্সট হলো ভাই Nothing phone two, Nothing phone two বারো দুইশো ছাপ্পান্ন G B, fully full fresh condition আছে, অফারও থাকবে আজকে একটা ভালো ভাই, আজকে দিয়ে দিব ভাই পঁয়তাল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ, অনলি চল্লিশ হাজার ভাই, অনলি চল্লিশ হাজার,
Nothing phone two. আচ্ছা আচ্ছা আচ্ছা, নাথিং ফোনে একটু কত আজকে দিয়ে দেন? পঁয়তাল্লিশ হাজার, কমাই দেন, কমাই দেন, চল্লিশ হাজার। আচ্ছা, নাথিং ফোন টু অনলি কিন্তু চল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন, ঠিক আছে, অস্থির লেভেল, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
অনলি চল্লিশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, এরপরে ভাইয়া নেক্সট কোন দেখো?
আজকে P thirty pro, Huawei P thirty pro
P thirty pro. আচ্ছা, হাওয়াই পি থার্টি প্রো থাকবে কত আজকে?
আজকে থাকবে অনলি বাইশ হাজার টাকা ভাই, অনলি বাইশ হাজার,
অনলি বাইশ হাজার, অনলি বাইশ হাজার টাকা, বেস্ট প্রাইস, তাই না?
হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আচ্ছা, এরপরে Mate twenty pro.
Mate twenty pro, Huawei Mate twenty pro, এক ভাই অনেকে হাওয়াই নিতে চায় না, গুগল সাপোর্ট নাই জানে, কিন্তু এটা এগুলোতে গুগল সাপোর্ট সহ, গুগল সাপোর্ট আছে, তার জন্য আমরা নিয়ে আনছি।
আচ্ছা, হাওয়াই মেট টোয়েন্টি প্রো। আচ্ছা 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 আচ্ছা, থাকবে কত আজকে?
আজকে থাকবে এটাও থাকবে অনলি বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার টাকা, কার্ভ ডিসপ্লে, বাইশ হাজারের ভিতরে সবচেয়ে বেস্ট কার্ভ ডিসপ্লের ফোন ভাই হাওয়াই।
অনলি বাইশ হাজার, অনলি বাইশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে
Realme ten pro, Realme ten pro আজকে থাকবে অনলি বিশ হাজার, অনলি বিশ হাজার।
Realme ten pro অনলি বিশ হাজার, একদম বেজেললেস ডিসপ্লে, তাই না? একটু কমাই দেন, কমাই দেন, টেন প্রোটা একটু কমাই দেন, কমাই দেন, কমাই দেন।
বেজেললেস ডিসপ্লে, আট জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, উনিশ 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 হাজার পাঁচশো রিয়েলমি টেন প্রো, একদম বেজেললেস ডিসপ্লে আর ফ্রেশ, নতুনের মতনই আছে, ঠিক আছে।
যান উনিশ হাজার পাঁচশো ভাই, উনিশ হাজার পাঁচশো, একদম ফুললি ফ্রেশ ফ্রেশ কন্ডিশন ভাই।
আচ্ছা আচ্ছা, এরপরে
Vivo V twenty nine E ভাই, ভি টোয়েন্টি নাইন, এটা আজকে একটা হট একটা অফার থাকবে ভাই।
আচ্ছা ভিভো ভি টোয়েন্টি নাইনে একটা হট একটা অফার দিয়ে দেন ভাই আজকে, কত থাকবে আজকে?
এটা কিন্তু ভাই একটা আসলে ক্যামেরাটা চালু করে একটা গ্লাসের টুকরা ভাই, কাচের টুকরা।
আচ্ছা হ্যাঁ, গ্লাসের টুকরা, যদিও চার্জ নাই।
আজকে থাকবে অনলি পঁচিশ হাজার টাকা ভাই।
কত আজকে? কমাই দেন, কমাই দেন, চব্বিশ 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 হাজার, চব্বিশই করে দেন, পারবেন পারবেন।
ভাই আর কম কেমনে দেওয়া যাবে? চব্বিশ হাজার পাঁচশো ভাই, চব্বিশ পাঁচশো ভাই, চব্বিশ করা যায় না ভাই, থাকে না একবারে থাকে না।
আরে সরোয়ার ভাই আপনি পারবেন।
যান দিয়ে দিলাম ভাই।
আচ্ছা, ভিভো ভি টোয়েন্টি নাইনই অনলি চব্বিশ হাজার টাকায়, curve display, in display fingerprint. আচ্ছা, এরপরে Y two hundred.
ভিভো ওয়াই টু হান্ড্রেড ভাই, in display finger, super AMOLED display ভাই, পিছনে কিন্তু রিং লাইট আছে এটার, রিং লাইট আছে এটা।
আচ্ছা আচ্ছা, রিং লাইট আছে না? আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে থাকবে অনলি একুশ হাজার পাঁচশো টাকা ভাই, অনলি একুশ হাজার পাঁচশো, আট জিবি একশো আঠাশ জিবি।
অনলি একুশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে আট একশো আঠাশ, Y twenty eight.
Y twenty eight, Vivo Y twenty eight আজকে থাকবে অনলি আর ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি চোদ্দো হাজার টাকা ভাই, অনলি চোদ্দো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? অনলি চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা। এরপরে Y twenty two, ছয় একশো আঠাশ, অনলি বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
Y twenty two ছয় একশো আঠাশ আজকে দেবো অনলি বারো হাজার পাঁচশো ভাই, অনলি বারো হাজার পাঁচশো।
এরপরে
ভিভো ওয়াই টোয়েন্টি টু চার জিবি চৌষট্টি জিবি অনলি দশ হাজার, অনলি দশ হাজার।
চার জিবি চৌষট্টি জিবি, অনলি দশ হাজার, অনলি দশ হাজার টাকা। এরপরে Vivo T one five G,
Vivo T one, T one five G, Vivo T one five G ছয় একশো আঠাশ অনলি চোদ্দো হাজার পাঁচশো ভাই, অনলি চোদ্দো হাজার পাঁচশো।
only চোদ্দো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
ভিভো কি মডেল?
ভিভো
ভিভো ওয়াই উনিশ, ভিভো ওয়াই উনিশ থাকবে অনলি আছে দশ হাজার ভাই, অনলি দশ হাজার।
ভিভো ওয়াই উনিশ থাকবে কত আজকে? অনলি দশ হাজার, অনলি অনলি দশ হাজার টাকা। এরপরে
ভিভো ওয়াই ষোলো ভাই, চার জিবি আছে, চার চৌষট্টি আছে, তিন বত্রিশ আছে, দুটোটা থাকবে দশ হাজার ভাই, দশ হাজার।
ভিভো ওয়াই ষোলো, আচ্ছা কোনটা কত? দশ হাজার, যে আগে আসবে সে জিতবো।
সে জিতবে, যে আগে আসবে সে জিতবে ভাই।
আচ্ছা, এরপরে Xiaomi A three, আচ্ছা আচ্ছা,
Xiaomi Mi A three আজকে in display finger, super AMOLED display, আজকে অনলি দশ হাজার,
কত আজকে? আচ্ছা আচ্ছা, দশ হাজার।
অনলি দশ হাজার।
আচ্ছা, S one pro, Vivo S one
Vivo S one pro, sorry Vivo S one, Vivo S one আট জিবি একশো আঠাশ জিবি, নাকি চার চার চৌষট্টি, চার জিবি চৌষট্টি জিবি, চার একশো আঠাশ ভাই, আজকে অনলি দশ হাজার, অনলি দশ হাজার।
কত আজকে? চার চৌষট্টি, কত আজকে? কত আজকে? দশ হাজার। আচ্ছা, এরপরে এগুলো দেখানো শেষ।
এগুলো তো দেখানো হয়েছে, এগুলো আইফোনে আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে আইফোন যারা বসেছেন, আচ্ছা আচ্ছা, Oppo F twenty one S pro, আচ্ছা আচ্ছা,
আর আগে বক্স দুইটা মাল আছে, এটা দেখা দিবে। F twenty one S pro four G box আছে, অনলি থাকবে আঠারো হাজার পাঁচশো ভাই, অনলি আঠারো হাজার পাঁচশো।
অনলি আঠারো হাজার পাঁচশো, অনলি আঠারো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
Samsung S twenty F E, S twenty F E box আজকে থাকবে only বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার, একুশ হাজার পাঁচশো ভাই, একুশ হাজার পাঁচশো।
Samsung S twenty F E box অনলি বাইশ হাজার। আচ্ছা, একুশ হাজার পাঁচশো। আচ্ছা, একুশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপরে
iPhone eleven, iPhone eleven
iPhone eleven. আচ্ছা, আইফোন ইলেভেন থাকবে কত আজকে?
ভাই, এটা সিঙ্গেল সিম আছে, ডুয়েল সিম আছে। ফিজিক্যাল ডুয়েল সিম নিলে পড়বে ভাই অনলি চৌত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
আর সিঙ্গেল সিম আর একটা ই সিম নিলে পড়বে অনলি তেত্রিশ হাজার টাকা, অনলি তেত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা। কত? তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা। এরপরে
iPhone eleven pro, Eleven pro আচ্ছা থাকবে অনলি আটত্রিশ হাজার টাকা ভাই, golden colour, fully full fresh condition ভাই, চৌষট্টি জিবি।
iPhone eleven pro. আচ্ছা আচ্ছা, অনলি আটত্রিশ হাজার টাকা। আচ্ছা, অনলি আটত্রিশ হাজার টাকা ইলেভেন প্রো, চৌষট্টি জিবি, তাই না? আচ্ছা, এরপরে ভাই আইফোন টুয়েলভ।
আইফোন টুয়েলভ, আইফোন টুয়েলভ একশো আঠাশ G B, ninety two percent battery health, আজকে থাকবে অনলি একচল্লিশ হাজার পাঁচশো ভাই, অনলি একচল্লিশ হাজার পাঁচশো, একদম ফ্রেশ কন্ডিশন.
আচ্ছা, আইফোন কত থাকবে আজকে? একচল্লিশ হাজার পাঁচশো আইফোন টুয়েলভ, একদম ফ্রেশ, একদম ফ্রেশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধামাকা আছে।
আইফোন টুয়েলভ প্রো, দাঁড়ান, এটার একটা ধামাকা আছে ভাই, একটু পরে দেন। iPhone twelve pro, iPhone twelve pro আজকে থাকবে অনলি উনপঞ্চাশ হাজার টাকা ভাই, অনলি উনপঞ্চাশ হাজার টাকা, একশো আঠাশ জিবি, এইটটি নাইন।
আচ্ছা, iPhone twelve pro উনপঞ্চাশ হাজার, একশো আঠাশ জিবি, ব্যাটারি হেলথ আছে এইটটি নাইন না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এরপরে
আইফোন টুয়েলভ ভাই, আইফোন টুয়েলভ আজকে থাকবে ইলেভেনের দামে ভাই।
আইফোন টুয়েলভ। আচ্ছা আচ্ছা, ইলেভেনের দামে
আইফোন টুয়েলভ আজকে থাকবে চৌষট্টি জিবি পুরো ইলেভেনের দামে ভাই, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, আইফোন টুয়েলভ
কত আজকে? অনলি পঁয়ত্রিশ হাজার। আইফোন টুয়েলভ আজকে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা। আইফোন টুয়েলভ আজকে কত? অনলি পঁয়ত্রিশ হাজার টাকা আজকে আইফোন টুয়েলভ পেয়ে যাচ্ছেন ফুললি ফুল অফারে। আইফোন টুয়েলভ আজকে অনলি পঁয়ত্রিশ হাজার।
অনলি পঁয়ত্রিশ।
আচ্ছা, এরপরে
iPhone six S, iPhone six S আজকে হট অফার থাকবো ভাই,
iPhone six S. আজ হট অফার দিয়ে দেন সিক্স এস কত আজকে?
অনলি নয় হাজার ভাই, অনলি নয় হাজার, চৌষট্টি GB.
নয় হাজার। IPhone six S only নয় হাজার টাকা। আচ্ছা, এরপরে হ্যাঁ সিক্স, আইফোন সেভেন।
আইফোন সেভেন ভাই, আইফোন সেভেন এটা কিন্তু ফুল অথেন্টিকটা ভাই, নো রিপাবলিশটা না, ফুল অথেন্টিকটা।
আচ্ছা, আইফোন সেভেন কত থাকবে আজকে? আচ্ছা আচ্ছা, কত আজকে?
এটা ব্যাটারি আছে এইটটি, ব্যাটারি এখন এইটটি আছে, চৌষট্টি জিবি, আজকে রাখবো অনলি চোদ্দো হাজার টাকা ভাই, অনলি চোদ্দো হাজার, তেরো হাজার পাঁচশো করে দিলাম, তেরো তেরো হাজার তেরো হাজার করে দিলাম।
আচ্ছা আচ্ছা, কত? চোদ্দ হাজার। আটটু ভালো করে দেন আইফোন সেভেন, তেরোই করে দেন আজকে, তেরো হাজার। আচ্ছা, তেরো হাজার। এবার Six S plus.
iPhone six S plus, iPhone six S plus এটার ব্যাটারি চেঞ্জ, চৌষট্টি জিবি, আজকে থাকবে অনলি এগারো হাজার টাকা ভাই, অনলি এগারো হাজার,
আচ্ছা, six S plus কত আজকে? অনলি এগারো হাজার। আচ্ছা, iPhone six S plus only কত? দশ হাজার দিয়ে দেন আজকে, হয় না?
এগারো হাজার ভাই, ভাই দশ হাজার দেওয়া যায় না ভাই, না অনলি এগারো হাজার টাকা।
আচ্ছা, এগারো হাজার টাকা আইফোন সিক্স এস প্লাস। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।